জোর করে আমি কিচ্ছু পেতে চাইনি কোনোদিনও, না কারো সঙ্গ, না কথোপকথন, না কারো গুরুত্ব, না বন্ধুত্ব, আর না কারো ভালোবাসা। আর আমি বিশ্বাস করি, অনুরোধ করেও এসব কিছু পাওয়া যায় না। তুমি নিজের দুমুঠোয় আমার জন্য যতটুকু নিয়ে আসবে, আমি ঠিক ততটুকুর থেকে এক ফোঁটাও বেশি চাইব না, বা তার থেকে বেশি আশা করব না। না তর্ক করব, না জেদ করব, না ঝগড়া করব, না আকুতি মিনতি করব। আমার জীবনের একটা নিয়ম আছে, আমি দেখি, বুঝি এবং হয় চুপচাপ পাশে থেকে যাই আজীবনের জন্য, আর নয় চুপচাপ তার জীবন থেকে বেরিয়ে যাই। কারণ আমি জানি জোর করে কোনো কিছুই কোনোদিনও পাওয়া যায় না, আর না জোর করে কোনোদিনও কোনো কিছু ধরে রাখা যায়।